Hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Dear W B P এবং কলকাতা পুলিশ কনস্টেবল অ্যাসপিরিয়েন্টস, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল। তোমাদের এই আজকের ভিডিওতে আলোচনা করব যে জিকেটাকে kivabe প্রিপেয়ার করবে, এই জিকের জন্য বেস্ট বুক কি রয়েছে, বা এই জিকেটাকে kivabe স্কোর, জিকেতে স্কোর kivabe করবে, জিকেতে kivabe আঠারো প্লাস পাবে বা জিকেতে kivabe কুড়ি প্লাস তোমরা নিয়ে আসবে, তার সাথে আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্সটাকে kivabe করবে, কতদিনের কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করতে হবে, জিকের জন্য মক টেস্ট kivabe দিতে হবে, সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো জিকের জন্য তোমাদের সর্ব যেটা হচ্ছে কনসেপ্ট বিল্ডিং। জিকের জন্য তোমাদের প্রথমে কনসেপ্ট, বেসিক যে কনসেপ্ট রয়েছে সেই কনসেপ্টগুলোকে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। তারপর তোমাদের রিভিশনের জন্য এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। যখন বেসিক কমপ্লিট, তারপর নোটস তৈরি করতে হবে, হ্যান্ড রিটেন নোটস। নোটস যখন কমপ্লিট, তারপর এমসিকিউ প্র্যাকটিস করতে লাগবে, তার সাথে মক টেস্ট দিতে হবে। তো এই চারটা স্টেপ যদি ফলো করো তাহলে অবশ্যই তোমরা জিকেতে ভালো স্কোর করতে পারবে। তো সেই ক্ষেত্রে প্রথমে যে বেসিক কনসেপ্টের কথা বললাম, বেসিকটা বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার জন্য তোমরা জিকের জন্য কিছু বই তোমাদের ফলো করতে হবে এবং তার সাথে কিছু ক্লাসেস নিতে হবে। জিকের ক্ষেত্রে যদি তোমরা কোনো চ্যাপ্টার না বুঝো তাহলে তোমরা ক্লাস নেবে। ইউটিউবে অনেক ফ্রি ক্লাসেস রয়েছে, সেখানে খুব ভালো করে বেসিকটা ক্লিয়ার করে দেওয়া আছে। তারপরে তোমাদের বুক ফলো করতে হবে। বুক ফলো, বেশি বুক ফলো করবে না, একটা দুটো সোর্স ফলো করবে, তিন চারটা বই কিনবে না জিকের জন্য, একটা দুটো বই কিনলেই এনাফ। তো প্রথম যে বইটার কথা বলবো যে তোমাদের এটা মাস্ট কিনতে হবে, যেটা হচ্ছে GK চ্যালেঞ্জার। GK চ্যালেঞ্জার, সেটা হচ্ছে ছায়া প্রকাশনীর, সেটা হচ্ছে ছায়া প্রকাশনীর, এটা মাস্ট, এই বইটা তোমাদের কিনতেই হবে। আর একটা জিনিস নোট করে নাও, সেটা হচ্ছে এই যে বইগুলোর লিস্ট আমি দিয়ে দিচ্ছি তোমাদের, সেই বইগুলো তোমাদের কিন্তু মাস্ট লেটেস্ট ভার্সনে কিনতে হবে, ওল্ড ভার্সন কিনতে যাবে না, লেটেস্ট ভার্সন কিনবে। এবং বইগুলো যদি তোমরা অফলাইন দোকানে না পাও বা দোকানের দাম বেশি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি বেস্ট ডিসকাউন্টের যে সোর্স রয়েছে সেই লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা অনলাইন থেকে সেই লেটেস্ট ভার্সনের বইগুলো কিনে নিতে পারবে। তো GK চ্যালেঞ্জার ছায়া প্রকাশনী তোমাদের কিনতে হবে। তারপর পরের যে দুটো রয়েছে, এই দুটো অপশন, এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা কিনলেই চলবে। সেটা হচ্ছে general knowledge, general knowledge by কি তরুণ গোয়েল, তরুণ গোয়েল, জেনারেল নলেজের তরুণ গোয়েল ফলো করতে পারো, নতবা জেনারেল নলেজ এনসাইক্লোপিডিয়া, জেনারেল নলেজ এনসাইক্লোপিডিয়া, সেটা হচ্ছে তপতি পাবলিকেশন, তপতি পাবলিকেশনের তপতি পাবলিকেশনের বই রয়েছে জেনারেল নলেজ এনসাইক্লোপিডিয়া নতুবা জেনারেল নলেজ বাই তরুণ গোয়েল। এই দুটোর মধ্যে যে কোনো একটা ফলো করতে পারো, এই দুটোর মধ্যে যে কোনো একটা ফলো করো। আর GK চ্যালেঞ্জার মাস্ট তোমাদের কিনতেই হবে। এর সাথে তোমাদের আর একটা বই কিনতে হবে, সেটা হলো practice set. Practice set specially জিকের জন্য প্র্যাকটিস সেট পাওয়া যায়, বা এমসিকিউ বুক, এমসিকিউ বুক পাওয়া যায় অনলি জিকের জন্য। এই এমসিকিউ বুকটা ফলো করতে হবে, কারণ কখন ফলো করতে হবে সেটাও বলি, যে যখন তোমরা GK পড়বে, GK তো অনেক টপিক রয়েছে, history, geography, polity, economy, science. যখন হিস্ট্রি পড়বে তখন হিস্ট্রির উপর বেস করে তোমরা এমসিকিউ ফলো করবে। এমসিকিউ বুকে হিস্ট্রি সেপারেটলি দেওয়া আছে, স্ট্যাটিক পড়ে নিলে GK চ্যালেঞ্জার থেকে বা তরুণ গোয়েলের বইটা থেকে স্ট্যাটিক পড়ে নিলে, তারপরে এমসিকিউ প্র্যাকটিস করলে, এইভাবে সমস্ত টপিকের ক্ষেত্রে এমসিকিউ প্র্যাকটিস করবে। যখন কমপ্লিট তখন প্র্যাকটিস মক টেস্ট লাগাবে। তোমরা অনলাইনে টেস্ট বুক থেকে মক টেস্ট, সেকশনাল যে মক টেস্টগুলো হয় জিকের উপর বেস করে, সেই সেকশনাল মক টেস্টটাকে দিবে। আর এই তিনটা চারটা বই যে বললাম, একটা wbp এবং kp constable অ্যাসপিরিয়েন্স হিসাবে তোমাদের এই চারটা বই থাকা খুবই দরকার। তো মাস্ট তোমরা এই বইগুলোকে কিনে নিবে। এরপরে আলোচনা করবো যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কীভাবে পড়বে। কারেন্ট অ্যাফেয়ার্স কলম, কলম ডট ইন একটি ওয়েবসাইট রয়েছে, তারপরে স্বপ্ন ডট ইন ওয়েবসাইট রয়েছে। তোমরা ডেইলি সেই ওয়েবসাইটটিতে ভিজিট করবে, সেখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, কলম অফিসিয়ালের, স্বপ্ন অফিসিয়ালের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া রয়েছে, সেগুলোতে জয়েন হবে। এইগুলো এরা কি করে, প্রত্যেক দিন করে দশটা করে কারেন্ট অ্যাফেয়ার্স দেয়। সেই দশটা করে কারেন্ট অ্যাফেয়ার্স খুব ইম্পর্ট্যান্ট এবং এগুলো আসেও এক্সামে। সেই দশটা কারেন্ট অ্যাফেয়ার্স ডেইলি পড়বে কারেন্ট অ্যাফেয়ার্সটাকে। আর মান্থলি কম্পাইলেশন এরাও বের করে প্রত্যেক মাসে, সেই মান্থলি কম্পাইলেশনটাকে পড়বে, তাহলে দেখবে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট। আর wbp kp এর জন্য সিক্স মান্থে তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো তাহলেই এনাফ। লেটেস্ট ভার্সন এক্সামে, লেটেস্ট যে এক্সামগুলো হচ্ছে সেগুলোতে লাস্ট সিক্স মান্থেরই কোশ্চেন্স এসে থাকে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। তো এইভাবে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটাকে পড়বে। তো ডিয়ার অ্যাসপিরিয়েন্টস, আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে।